গাজীপুর মহানগর ছাত্র শিবিরের দায়িত্বশীলদের সম্মানে গাজীপুর মহানগর জামায়াতের উদ্যোগে ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য ও ঢাকা উত্তরাঞ্চলের পরিচালক অধ্যক্ষ মোহাম্মদ ইজ্জতুল্লাহ। তিনি প্রধান অতিথির বক্তব্যে শিবিরের দায়িত্বশীলদের উদ্দেশ্য বলেন, তোমরা আগামীর কর্ণধার, দেশবাসী তোমাদের দিকে তাকিয়ে আছে। তোমাদেরকে যোগ্য দায়িত্বশীল হয়ে দেশ ও জাতির কল্যাণে কাজ করতে হবে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় শুরা সদস্য ও গাজীপুর মহানগর জামাতের আমির অধ্যাপক মোহাম্মদ জামাল উদ্দিনের সভাপতিত্বে ও মহানগর সেক্রেটারি আবু সাইদ মোহাম্মদ ফারুকের সঞ্চালনায় উক্ত দোয়া ও ইফতার মাহফিলে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা জামাতের সাবেক আমির ও ঢাকা উত্তরাঞ্চলের টিম সদস্য মোহাম্মদ আবুল হাশেম খান। এছাড়াও বক্তব্য রাখেন নাইবে আমির মোহাম্মদ খাইরুল হাসান, নাইবে আমির হুসেন আলী, শুরা সদস্য ও মহানগর জামাতের সেক্রেটারি সহকারী সেক্রেটারি মোহাম্মদ আফজাল হুসাইন, ছাত্র শিবিরের মহা গাজীপুর মহানগর সভাপতি রেজাউল ইসলাম, মোহাম্মদ ইসমাইল হোসেন পাঠান, মোহাম্মদ ইকবাল হুসাইন, ইব্রাহিম খলিল, ওয়াজ করুনি প্রমুখ। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গাজীপুর মহানগর জামাতের কর্মপরিষদ সদস্য, মহানগরী থানা আমির ও বিভাগীয় সভাপতিগণ। এছাড়াও বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের গাজীপুর মহানগরীর বিভিন্ন শাখার দায়িত্বশীলগণ অংশগ্রহণ করেছেন।